আমার এখানে বিয়ে হয়েছে, আগে ওর সাথে আমার সম্পর্ক ছিল।
কুড়িগ্রামের ফুলবাড়িতে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়ে টানা এক সপ্তাহ বিয়ের দাবিতে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা প্রেমিকা মনোবাসী রানীর অনশন। এ ঘটনায় চাঞ্চল্য তৈরি করেছে এলাকায়। এ নিয়ে স্থানীয় কয়েকবার সালিশি বৈঠক হলেও হয়নি সমাধান। প্রেম মানে না কোনো বাধা। দীর্ঘ সাত বছর থেকে মনোবাসী রানী ও প্রতিবেশী শ্রী দয়াল চন্দ্র বিশ্বাসের সাথে প্রেমের সম্পর্ক চলে আসছে। এক পর্যায়ে দয়াল চন্দ্র বিশ্বাসের প্রথম স্ত্রী পপি রানী ও দুই পুত্র সন্তানের ভবিষ্যৎ ভেবে সম্পর্ক বিচ্ছিন্ন করে দুই মাস আগে মনোবাসী রানী ঢাকা গিয়ে গার্মেন্টসের চাকরির সঞ্জয় চন্দ্র নামে একজনকে বিয়ে করে সংসার ভালোই চলছিল। ঠিক মাসখানেকের মাথায় দয়ালচন্দ্র বিশ্বাস ঢাকার মনোবাসী রানীর বাসায় গিয়ে আপত্তিকর ভিডিও সহ ভয়ভীতি দেখিয়ে এবং বিয়ের আশ্বাস দিয়ে মনোবাসী রানীকে বাড়িতে ওঠেন। প্রথম স্ত্রী ও তার পরিবারের চাপে দয়ালচন্দ্র বিশ্বাস উধাও হয়ে যান। এদিকে ফুলবাড়ী উপজেলা ভাঙ্গা মোড় ইউনিয়নের বোয়ালভীর মাঝিপাড়া গ্রামের দয়ালচন্দ্র বিশ্বাসের বাড়িতে গত চব্বিশ আট পঁচিশ তারিখ থেকে দয়ালের পাঁচ মাসের অন্তঃসত্ত্বা প্রেমিকা মনোবাসী রানীর চলছে অনশন।
দয়ালের মা, বলেন তো কি ঘটনাটা আসলে মূলত?
আমার মতামত কি, এখন ছেলে যদি মানিয়ে আমি কি করব?
একখানে বিয়ে হয়েছি ঢাকায়। এই ছেলে ওইখানে যা এখন কয়ে যে না, তোর তো আমার আগে সম্পর্ক ছিল আর সম্পর্কে আমার সন্তান আছে।
মেয়ের পেটে দয়ালের হাতের বাচ্চা আছে, আমি সূক্ষ্ম বিচার আপনার কাছে চাই।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় বোয়ালভীর মাঝিপাড়া গ্রামের শ্যামলচন্দ্র বিশ্বাস ও মায়া রানীর সন্তান দয়ালচন্দ্র বিশ্বাস ইতিপূর্বেও তিনটি সংসার ভেঙেছেন। অপরদিকে প্রতিবেশী ভূমিহীন ও হতদরিদ্র মনিরাম চন্দ্র ও রীনা বালার একমাত্র কন্যা মনবাসী রানী। মনিরাম চন্দ্র জেলে বসতভিটা চার শতক জমিতে সরকারের দেয়া ঘরে বসবাস করেন আর মাছ বিক্রি করে পরিবার চালায়। একবেলা খানা আর অন্যবেলা অনাহারে থাকেন তারা।
শ্যামলের মেয়ে, উজ্জ্বলের বোন, এরা করে বিয়ে হবে না, বিয়ে হবে না। আমরা আবার রাত দেড়টার সময় ঘুরত গেলাম, যে লোকগুলো আসলাম ঘুরত গেলাম। আবার ফির পরের দিন ওই বৈঠক, আবার ওই বৈঠক। পাঁচ সাতজন অন্য জাতির লোক ছিল, মানে তোমাদের মুসলমানের মধ্যে, তারা আমি বসলাম, মানে উচ্চবদ্ধ কথাবার্তা হলো। ও চ্যাংড়া বললো, বলে তোমরা গ্রামের লোক ঢুকিয়ে দিয়েছেন, কিন্তু আমরা কোন ঠেকা পড়ে গেছি, তোমরা আজ থেকে গিয়ে তাক ছাড়া বোঝেন না, ওই চেংড়ি ছাড়া বোঝেন না, চেংড়ি ভাত আনি দেয়, তরকারি তাক মিষ্টি না দেয়।
জন্য মনে করো অনেক আমার প্রতিবেশী আছে, এরা করতেছে যদি ও যদি বিয়ে করার জন্য নিয়ে আসে তাহলে আমরা বিয়ে করে দেবো।
দীর্ঘ সাত বছর থেকে প্রেমের সম্পর্ক এবং সম্পর্ক ভেঙে যাওয়ায় আমার অন্যখানে বিয়ে হয়। ওখান থেকে দয়ালচন্দ্র বিশ্বাস আমাকে বিয়ে করার আশ্বাস দিয়ে পালিয়ে নিয়ে আসে। বিয়ে না হওয়া পর্যন্ত আমি অনশন চালিয়ে যাব।
আমার দুইজন বাচ্চা আছে ও আমার ভবিষ্যৎ আছে। মনোবাসী রানী আমাকে কখনো বলেননি আমার স্বামীর সাথে তার সম্পর্ক। আমার দুই পুত্র সন্তান ও আমার ভবিষ্যৎ আছে। আমি তো জানি না ছেলে এখন কি করছে। মনোবাসী রানী বলেছে এখানে থাকবে, সংসার করবে। আমার ছেলে বিয়ে করলে আমি আর কি করব। আমরা এটা সংশোধনের জন্য প্রতিবেশীরা অনেক চেষ্টা করেছি ও আলোচনা হয়েছে। আমাদের গ্রামবাসী এবং দেশের কথা বিয়েটা হবে।
আমি অন্য কোথাও যে বিয়ে করছি, ওইখান থেকে এই ছেলে আমাকে যে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমার মাসির বাড়িতে রাখছি। রাখার পরে আমি ওইখানে চার পাঁচ দিন ছিলাম। থাকার পরে এরা সবাই ওইখানে গেছে যে যে কোনো একটা মীমাংসা করতে। আমি কইছি যে না, আমার সংসার ভেঙে নিয়ে এসছে, আমি এখানেই সংসার করব। পরে ওইখান থেকে এরা ফেরত আসছে। আসার পরে আবার একটা মানে বসার মতো ইয়ে করছি, ওইখানেও আমাকে অনেক কিছু বলছে। আমি বলছি যে না, আমি যে ছেলে নিয়ে এসেছে তারই সংসার করব।
মেয়ের বাবা বলেন, আমার মেয়ে ঢাকায় বিয়ে করেছে, ওখান থেকে দয়ালচন্দ্র বিশ্বাস বিয়ের কথা বলে বাড়িতে নিয়ে এসেছে। আমরা আমাদের মেয়ের ওখানে বিয়ে দিতে চাই এবং ন্যায্য বিচার চাই।
আমার মেয়ে ঢাকায় গেছে, ঢাকায় যা কাম করবে, কাম বেটি বিয়ে বসছে, আমার বেটি বিয়ে বসছে, বিয়ের ওখান থেকে গিয়া এই দয়াল নাম ছেলেটা যা পালাইয়ে নিয়ে আসছে।
আরে মেয়ে।
বেটির বাচ্চা আছে পেটে, ওই দয়ালের বাচ্চা।
কার বাচ্চা?
স্থানীয়রা জানিয়েছেন, বিষয়টি নিয়ে কয়েকবার মনোবাসী ও দয়ালচন্দ্র বিশ্বাসের বিয়ের আলোচনা হলেও বিষয়টি নিয়ে আপোষ করা সম্ভব হয়নি। দীর্ঘ সাত বছর থেকে প্রেম এবং দয়ালের পাঁচ মাসের অন্তঃসত্ত্বা মনোবাসী রানী। রিপোর্ট করেছেন রফিকুল ইসলাম রঞ্জু, কুড়িগ্রাম প্রতিনিধি।